প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TS RannaGhor-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে দুর্দান্ত একটা বোয়াল মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন রান্নাটা ভীষণ সহজ এবং ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন মজাদার এই বোয়াল মাছের ঝাল। বোয়াল মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে বড় সাইজের বোয়াল মাছ ব্যবহার করেছি। 6 পিস মাছ নিয়েছি। এবার এক স্লাইস লেবু চিপে মাছে দিয়ে দিব। মাছের যে আষ্টে গন্ধ থাকে এই লেবুর রসে চলে যাবে। আর লেবুর রসটা এই টাইপের বড় মাছে ব্যবহার করলে মাছটা খেতেও সুস্বাদু হয়। আধা চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব 20 মিনিট। এবার কিছু মশলা বানিয়ে নিব। 1 চামচ সাদা সরিষা, 2টা কাঁচামরিচ, হাফ ইঞ্চি আদা, 6 কোষ রসুন একসাথে বেটে নিতে হবে। ঝাল যারা বেশি খান তারা এখানে 7-8টা কাঁচামরিচ ব্যবহার করতে পারবেন। মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি, আধা কাপ পেঁয়াজ বাটা লাগবে, আর লাগবে 2টা টমেটো বাটা। রান্নার আগে এগুলো বেটে নিলে রান্নাটা করতে অনেক সহজ হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়। মাছটা ভাজার জন্য 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। বোয়াল মাছ ভাজার সময় খুব সাবধানে ভাজতে হবে, কারণ এগুলো যথেষ্ট পরিমাণ চামড়া তেলের সাথে ফেটে তেল ছিটায়। আর দুই পাশ খুব ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। সাবধানে একটু উল্টে দিবেন যাতে মাছগুলো ভেঙে না যায়, ভাঙলে দেখতে সুন্দর লাগে না। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে তুলে নিব। আর এই টাইপের মাছগুলো যখনই ভাজবেন কড়াইতে একটু হালকা এভাবে লেগে যায়, তো এটা আমি কাঠি দিয়ে জাস্ট একটু ঘষে উঠিয়ে নিচ্ছি। যেহেতু মাছ ভাজার এই তেলে আজকে রান্নাটা করব, এগুলো ফেলে দিলে আর তরকারিটা কালো হবে না। এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি 2টা শুকনা মরিচ, 1 চিমটি কালো জিরা, 1 চিমটি পরিমাণ সাদা জিরা। এগুলোকে 10 সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নিলেই দেখবেন সুন্দর একটা গ্রান বের হচ্ছে। তখন দিয়ে দিবেন আধা কাপ পেঁয়াজ বাটা, যেটা একটু আগে ফ্রেশ পেঁয়াজ বাটা করে রেখেছিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে একটু লাল করে। এখন দিয়ে দিব কাশ্মীরি মরিচের গুঁড়া আধা চা চামচ।
আধা চা চামচ হলুদের গুঁড়া আর আধা চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা বুঝে শুনে পরিমাপটা দিতে হবে। আর এখানে আদা রসুন কাঁচামরিচ সরিষার যে মিশ্রণটা সেটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিব। দিয়ে ভালো মতো নেড়েচেড়ে কষাতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এই রান্নাটা স্টেপ বাই স্টেপ ভালো মতো মশলাগুলো কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখন টমেটো বাটা, এটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিব। মশলাটা কষানোতে যতটুকু সময় যায় বাকি রান্নাটা অনেক দ্রুত হয়ে যায়। আর খেয়াল রাখবেন মশলা যেন পুড়ে না যায়। ঢাকনাটা সরিয়ে এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। এখন ঢাকনা ছাড়া 1 থেকে 1.5 মিনিটের মতো নাড়াচাড়া দিলেই দেখবেন মশলার সমস্ত পানি শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে ঝোলের জন্য গরম পানি। আর আজকের রান্নাটা মশলার গ্রেভিটা মাছের গা মাখা হবে। ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিব মাছগুলো। যেহেতু আমি গরম পানি ব্যবহার করেছি পানি ফুটানোর জন্য, আর সময় এখানে অপচয় হয় না। দেখেন সঙ্গে সঙ্গে বলক চলে আসে। আর যদি কেউ ঠান্ডা পানি ব্যবহার করেন সেই ক্ষেত্রে পানিটা ফুটিয়ে তারপর মাছ দিবেন। মাছটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিব। এতে করে ঝোলের মধ্যে মাছের ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। ঢাকনা সরিয়ে এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। আর দেখেন খুব সুন্দর একটা কালার এসেছে। হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে কয়েকটা গোটা কাঁচামরিচ দিব, এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার প্রতিটা মাছ ভালোভাবে উল্টে দিব যেন ভাজা জিরার গুঁড়া এবং কাঁচামরিচটা ভালো করে মিশে যায়। এবং মাছটা আমি দেওয়ার পরে একবারও উল্টে দেইনি, এই এখন উল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে 1.5 থেকে 2 মিনিট মৃদু আঁচে রান্না করলেই রান্না একদম কমপ্লিট। খুবই সুস্বাদু এই রান্নাটা। বোয়াল মাছের এই রেসিপিটা যদি আপনারা ট্রাই করেন, ট্রাস্ট মি, আপনার অন্য কোনো রেসিপি বোয়ালের আর ভালো লাগবে না। এটার গ্রেভি দিয়ে ভাত মেখে খেতে যে এত মজা। আর অনেকে আমাকে কমেন্টস করেন যে আপু হলুদের গুঁড়া রান্নায় এত কম ইউজ করলে মাছের কালার কি ভালো আসে? অবশ্যই ভালো আসে, এজন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কাছ থেকে দেখিয়ে দিব। দেখেন মাছের কালার খুবই সুন্দর আসে। হলুদের গুঁড়া বেশি দিলেই যে মাছের কালার সুন্দর আসে তা না, বরঞ্চ বেশি দিলে তরকারি একটু তেতো হয়ে যায় বা অরিজিনাল যে গ্রানটা আসার কথা সেটা নষ্ট হয়ে যায়।
দেখতেই পাচ্ছেন। আশা করি আপনাদের কাছে পুরো রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।